যেরকম তোমার ভাই চেয়ারম্যানের লোক, তুমি তো আমার লোক, তুমি আমার নির্বাচন করতেছো, তোমার ভাই করতেছে চেয়ারম্যানের নির্বাচনের ব্যাপারটা বাদ।
তাহলে ভাইয়া আপনি জানি উনি আর তুমি এটা শুনলেন কিনলে, মানে আর মুখে কিনলে আপনি শুনলেন, আর ভাইয়া কোনায় কি আসে বিষয়?
এটা শুনেছি ব্যাপারটা খারাপ যে তুমি একটা মেহমান, তোমার বাড়ি রেখে এতদিন বাইরে থাকাটা ঠিক না, এইটা বলেছে যে আসা আবার যাক কাজে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ইয়ে ভাইয়া চলেন বাড়ির যে বসি আমরা চাটা খাই, আসেন না
আরে না না না, কলাম না, আমার একটা মিটিং আছে।
ভাইয়া। ওই তাহলে আপনি কিন্তু কাউরে বলিয়েন না ভাইয়া, কেমন? আপনি কিন্তু বলছেন না কেন?
ওরে সে ভয় করে, এ ঘটনা কলাম না, আমার জানা, আমি বলবো কারে? শোনো, তুমি কিন্তু আমার প্রচারের কাজটা ঠিক মতো করবা।
আরে কি মনে করছেন ভাইয়া, আপনি দেখেন না ফেসবুক গরম করি এলাম, পাড়া এলাম এক স্যার, আপনি তো আমার চিনেন তো ভাইয়া।
ঠিক আছে ঠিক আছে, যাও।
আচ্ছা ভাইয়া যাই তাহলে, কেন?
হ্যাঁ কোনো সমস্যা নেই, যা যা যা।
আচ্ছা ভাইয়া যাই কেন? এটা যে ফান তুলি দে।
হুম হুম, ভদ্র চেয়ারম্যানের কাজ করো, তুমি আসো।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো রেশমা মা?
জি চাচা ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আল্লাহর মর্জি ভালোই আছে। তা তোমার বাবার খবর কি? সে কিরম আছে?
বাবার কথা আর বলবেন না চাচা, বাবাকে নিয়েই তো ঝামেলায় আছে।
কেন, তোমার বাবার আবার কি ঝামেলা?
আসলে বাবাকে নিয়ে তো ঝামেলা না, ঝামেলাটা হচ্ছে ভাইয়াকে নিয়ে।
বুঝেছি, কিন্তু ঝামেলাটা কি সেটা কবা তো।
বাবা ভাইয়াকে বিয়ে দিতে চাচ্ছে, কিন্তু ভাইয়া বিয়ে করতে চায় না।
সেটা তো খুবই ভালো কথা, এখানে ঝামেলার কি হলো?
আসলে ভাইয়া এই মুহূর্তে বিয়ে করতে চায় না, ও পড়াশোনা শেষ করে এস্টাবলিশ হয়ে তারপর বিয়ে করতে চায়।
হ্যাঁ, ঝামেলা তো একটা হয়েই গেল। ঠিক আছে, আমি একটু ঠান্ডা মাথায় ভালো করে চিন্তা ভাবনা করে দেখি, একটা কিছু বার হয়ে আসবে। তুমি তাহলে এখন যাও।
আচ্ছা চাচা তাহলে আসি, আসসালামু আলাইকুম।
তুহিন সওয়ালটা শিক্ষিত, ট্যালেন্ট, ওকে আমার দরকার হতে পারে, তাই খুব ভেবে চিন্তে পদক্ষেপ নিতে হবে।
না না না, সবগুলোর এক জায়গায় আনবো, এক জায়গায় আনার পরে আমি যাবো। এইভাবে তো মিটবে না রে ভাই, দুই পক্ষের এক জায়গায় মুখোমুখি আনতে হবে। আরে সত্য মিথ্যার ব্যাপার আছে না, দুই পার্টি এক জায়গায় সামনাসামনি আসলে তখন বোঝা যাবে আসল ঘটনাটা। এভাবে কোনো সমাধান হবে না। না না না, দুই পার্টি তো মুখোমুখি হতে হবে। আমি তো বল, এই আমি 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 পরে ফোন দিচ্ছি, পরে ফোন দিচ্ছি। কি ব্যাপার বলো তো, কি খবর তোমার, কেমন আছো?
আমার খবরের কথা বাদ দেন, আপনি এরকম একটা জায়গায় ফোনে কার সাথে কথা বলছিলেন?
<laughs> যেটা মনে করিস ওরকম কিছু না, ওরকম ফোনে টোনে আমি কথা টথা বলি না। ওই যে একটা ঝামেলা আছে সেটা নিয়ে কথা বলতেছিলাম।
হুম, সে তো বুঝতে।
তো বলো।
ও, একটা কথা বলতেই ভুলে গেছি, বদরুল ভাইয়ের সাথে আজ দেখা হয়েছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথাও হলো। আর ওই যে বদরুল ভাইয়ের একটা পাজি বজ্জাত একটা ভাই আছে না, হ্যাঁ জাকি।
ও জাকি, জাকি,
আচ্ছা ওই যে সেদিন দেখলাম আপনি আর ওই জাকি চা খাচ্ছিলেন, তো আমার মনে হয় যে আপনার সাথে ওর একটু রিলেশন আছে, আপনি ওকে একটু বলে দিয়েন তো যেন আমাকে এত বিরক্ত না করে।
হ্যাঁ। আরে বাবা জাকি কেন, এই গ্রামের সবার সাথে আমার ভালো সম্পর্ক, অসুবিধা নাই, আমি বলে দিব।
আচ্ছা শোনেন না, এই যে কি সুন্দর একটা রোমান্টিক জায়গায় দাঁড়িয়ে আছেন, চলেন আমরা একটু বসে কথা বলি।
না হয়েছে যে হয়েছে যে ওই আমার একটু কাজ আছে বুঝছো, আরেকদিন বলবো।
এই প্রতিটা দিন আমি যেই দিনই আপনার সাথে দেখা হয়, কথা বলতে যাই, তখনই আপনার কাজ থাকে। আমি বুঝি না যে আপনার এত কিসের কাজ।
না শোনো, অসুবিধা না, পরশু দিন, পরশু দিন আমার একটু ফাঁকা আছে, ঠিক এই জায়গাটা দেখা হবে, ঠিক আছে? এখন বাই।
আমি ফোনটা রেখে ওনার সাথে কথা বলতে আসলাম, যত ভাব।
অকি চয়ন ভাই, এতদিন তুমি আল্লাহ কমবে আর এখন আইলে কমবে দেখো দেই কি
আসমানের একটা কোনার ভিতরে আমি আটকা পড়েছিলাম বুঝছিস, ওইখানে মেঘের সঙ্গে ইরাম ফাইট করলাম, ফাইট করে তারপরে চলে আসি।
এই দেহা হইতে না হইতে তুমি মোর লাগে ইয়ার কি শুরু হইয়া দিতেছো। তুমি জেল খাটছো হ্যাঁ মুই জানি, কিন্তু জেলখানাতে যে সারা পাইছো এরপর এতদিন আল্লাহ কমবে।
এই কোন উলে পাইছিলেন আমারে, তোর সামনে এসে পড়লাম, এখন তো মনে হচ্ছে মেজাজ আমার সত্যি খারাপ হয়ে যাচ্ছে। তুই যা তো আমার সামনে থেকে যা, এত প্রশ্নের উত্তর কি দেওয়া যায় নাকি?
ও ভাই, তোমার ব্যবহারটা তো এরকম আগে আনলে না, এই জেল খাটার পর তোমার মেজাজটা খিটখিট হয়েছে কিরবিন না?
এই জেল খাটার কথা কবি নে, যা হয়েছে হয়ে গেছে। জেল খাটার কথা শুনলি না মেজাজ একদম গরম হয়ে যায়। মিথ্যাচারী খনকার সব মিথ্যাচারী করেছে আমার সঙ্গে। যা সামনেতে যা।
ঠিক আছে গেলাম।
এ শোন,
কি
সুরভি সুমনা এরা কেমন আছে?
সুরভি আপায় পাবনা শহরে পড়তে গেছে, আর সুমনা আপায় তো খায় দেয় গমে। আর
ও ব্রেক কর, প্রশ্ন করেছি একটা, উত্তর দিতে চাচ্ছিস পাঁচটা। কেন রে, কি হয়েছে তোর? হয়েছে যা, ভাল লাগছে না এখন।
না হেয়া ব্যাপার ঠিক আছে, চেয়ারম্যান কাকুর কথা তো চয়ন ভাই তুমি একবারও মরে জিগাইলে না।
বাবারে ঠোঁটের আগে চলে আইছিল ওনার কথা, তার আগে যে ভটভটানি শুরু করেছি সেটা তো থামানো লাগবে।
হ্যাঁ
তো চাচা আছে কেমন?
হে আমি করতেন না, তোমার দরকার হলে তুমি নিজেই দেখিও চাচা কেমন আছে।
আচ্ছা ঠিক আছে, আমি নিজে যে দেখে আসবো না। যাই হোক, এ ভালো কথা, তুই বদলুরে দিয়েছিস রে?
গেছে দুই সপ্তাহ ধরে মুই দেখি না, মোর মনে হইতে লাগছে কোনো জায়গায় বেড়াইতে গেছে।
শালা আমার আসার খবর আগে পাওয়া গেছে তাই না? ঠিক আছে, অসুবিধা নাই, তুই যা
জামু হেরাকে মুই একটা কথা কই,
তাড়াতাড়ি। কোক খিদায় পেট চোচো করছে, বুঝতে পারছিস তো?
খিদে পেট চোষো করতে লাগছে মুই বুঝছি, কিন্তু বোন বাড়ি আছে, গেলেই রান্দাবাদ বাড়ি। তারপর একটা মোর কথা আছে, এই ঝামেলা কি আবার জরান্যাটা ঠিক হইবে?
সেটার উত্তর দেওয়ার জন্য আমি তোর কাছে বাধ্য না, খালি এইটুকু আমি জানি, ওরে না মাইরে ওর প্রতিশোধ না নিয়ে আমি ভাত খাতে পারবো না।
চয়ন যেভাবে খেপছে, সাপের মতন ফোঁস ফোঁস করতে লাগছে, সবল না দেওয়া পর্যন্ত মোর মনে হয় চয়ন থামবে না। যাইতে যাইতে কাকুরে মোর খবরটা দেওয়াই লাগবে, জরুরি দরকার খবরটা দেওয়া।
এই যে মিয়া, আব্বার সামনে ইরাম করে মন মরা হয়ে খাড়া থাকে চলবি না। যেখান থেকে আসছো সেখানে যাওয়ার প্রস্তুতি নাও। আব্বা আপনি কিছু করছেন না কিসের জন্য?
আরে তুই এটা কি করছিস? আমি তো সেই কবে বজ্রকণ্ঠে কয়ে দিছি, কিন্তু কলি কি হবে? কেউ যদি মুখে খিল মাইরে রাখে, জবান বন্ধ করে রাখে, তাহলে কি সমস্যার সমাধান করা যাবে?
বুঝতে পারছি আব্বা, আমাকে অন্য পথ দেখা লাগবে, নাহলে মিয়ারে সাইজ করা যাবে না।
আপনি করে যা খুশি তাই করেন, আমি আমার স্বামীর ভিটা থুয়ে কোনটাও যাব না।
আল্লাহ দেখেছেন কি করছে? ঠিক আছে তাহলে ওই মাস্টার চাচা আমির ভাইয়ের বাড়ি যায় উঠো।
কে আমি ওই বাড়ির যাবো কে? আমার শ্বশুর বসির চেয়ারম্যান।
এটা কি করছে করছে এটা কি অবাক হইতে হয়। হ্যাঁ, ছেলে হইলেও মাস্টারের, শ্বশুর বলে আমি। হ্যাঁ, আরে শোনো, অনেকদিন সহ্য করেছি, অনেক সময় দিয়েছি, এরকম করলে পরে কিন্তু আমি আইনের আশ্রয় নেব।
আব্বা যান, আপনার যা খুশি আপনি তাই করেন, কথা কিন্তু আমার আগেরটাই।
বুঝেছি বুঝেছি, মিষ্টি কথায় তো সিনে যোগ ছাড়ানো যাবে না, তার জন্য লবণ দরকার। আমি লবণের ব্যবস্থা করতেছি।
আমি তো সিধা আপনাকে অনেক আগেই কয়ে দিছি আব্বা, আপনি তো এতদিন আমার কথা আমলেই নেন নাই। আব্বা আব্বা আমি একটু যাই এখন বাইরে থেকে ঘুরে আসি।
সেটা কি করে সম্ভব মা জননী? আমি তোমার বডিগার্ড বুলেট রে ওই বুনাইনগর পাঠাইছি একটা জরুরি কাগজের ফটোকপি করবার জন্য।
তার মানে আপনি কোথায় যাচ্ছেন যে বডিগার্ড ছাড়া আমি কোথাও যেতে পারবো না, তাই না?
গ্রামগঞ্জে রঙ্গে ঢঙ্গে
আব্বা এতদিন পরে তো আমরা যখন ফিরে এসে আমি যাই একটু দেখে আসি।
এই এক থাপ্পড় দিয়ে গালে সবকটা দাঁত ফালায় দেব।
আমার মতন একজন জাতরের লুকিল আপনি কইছেন তুই, আপনার এত বড় সাহস।
এই রোবো কোপরে কনে পাইছিস তুই?
ভাই এটা রোবোকপ না তো, এটা আমার অ্যাসিস্ট্যান্ট কোচি।
তা কি এত কি চিন্তা তোমার? এক ছেলেটা নতুন খবর আছে।
আমি একটা প্রেমে বসি আরে বুঝছেন, মেয়েটার নাম রেশমা, আর খুব ভালো লাগছে, খুব তেজি মেয়ে, একসর মনে করেন তেজস্ক্রিয় পদার্থ। আমার যে কি ভালো লাগছে, আমার এই নরম হৃদয় তাকে আমি জায়গা দিয়ে ফেলছি বুঝছেন।